কি? আপনি বলুন।
ভাইয়া, হয়েছে কি, বাচ্চারা হচ্ছে স্কুলে মারামারি করতেছিল না খেলাধুলা করতেছিল, করতে করতে একটা বাচ্চা নাকি মানে লাগছে, সে নাকি কান্নাকাটি করছে।
তো আব্বা মা হয়ে তো সব মা
এটা হচ্ছে ম্যাম দেখছে, ম্যাম দেখার পরে তিনি আর কি উপরে দোতলাতে না তিনতলাতে দেখছে, দেখার পরে তিনি আসছে, আসার পরে ও হয়তোবা কোন সাইডে চলে গেছে, বলছে কি ওই বাচ্চারে ধরে নিয়ে আসো। ওরে আর কি ধরে আইনে, তারপরে উনি কোনো কিছু জিজ্ঞেসও করেনি, কিছু বলিও নি। ওনার হাতে এরকম চাবির একটা মানে ছোড়া থাকে, স্কুলের যে চাবি অথবা বাসার চাবি কি ছিল জানি না সঠিক, উনি ওইটা দিয়ে এরকম আর কি আঘাত করছে।
হুম।
যখনই আর কি মাথায় আঘাত করছে, ও শুধুমাত্র ওইটুকু বুঝতে পারছে যে আমার মাথায় আঘাত করছে। তারপরে আরো আরেকবার ওর মাথায় আঘাত করছে, মানে ওর মাথায় আঘাতটা হয়ে গেছে অনেক জোরে। একজন পঞ্চান্ন অথবা পঞ্চাশ বছর বয়সী মহিলার গায়ে কতটা শক্তি থাকে আপনারা আশা করি বুঝতে পারতেছেন। তার মাথায় এত জোরে আঘাত করার পরে বাচ্চাটারে তারপরে তার পিঠে মারছে, কোনো কিছু জিজ্ঞেস না করে এইভাবে বাচ্চাটারে মারা হয়েছে। মারার পরে সে আর কি, এটা হচ্ছে ব্যান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি স্কুলে, আমাদের আহ, কালিয়াতে।
এটা কোন স্কুল? আচ্ছা, আমরা তা আমরা তো তথ্য পাইছি যে আপনাদের এই হাসপাতালে ভর্তি করতে দেয় না, এর কারণ?
হ্যাঁ, আমাদের হাসপাতালে আসলে আসলে আমরা আসলে নিয়ে গেছিলাম প্রাথমিক চিকিৎসার জন্য, তো আসলে আহ, নিয়ে যাইতে হয়, তো আমরা নিয়ে গেছি।
এটা আমরা
নিয়ে যাওয়ার পরে যখন তারা শুনছে যেরকম মার খাইছে একজন টিচারের হাতে, তখন ওনারা শুধুমাত্র একটা আহ নাপা আর মনে হয় গ্যাসের ওষুধ ওইটা দিয়ে পুলিশ কেস বা কি লিখছে আমি জানি না সঠিক, আমি ছিলাম না ওই সময়। তো ওনারা কি মানে ওনারা রাখে নাই, একটা বাচ্চার মাথায় যে এত একটা বড় আঘাত, তারা রাখে নাই ঠিক মতো, আর কি তার ট্রিটমেন্টও করে নাই। এমনকি আমরা এখানে আসছি, এখানে আসার পরে এনারা ভর্তি নিতে যাচ্ছে না, এনারা অনেক হয়রানি করছে, নিচতলা উপরতলা জায়গা নেই। আসলে আড়াইশো বেডের সম্পর্কে সকলেরই ভালো ধারণা আছে যে এখানে কি হয়, আমরা আনতে পারছি। তারপরে ডক্টর দেখছে মাথায় ফুলে গেছে, তারপরে বলছে যে হচ্ছে মাথায় একটা সিটি স্ক্যান করান আপনারা, ব্লিডিং হয়েছে, মাথা উঁচু করতে পারতেছে না, পড়ে পড়ে ঘুমোচ্ছে,
ওই যে তার বাবার একটু বক্তব্য দিচ্ছি। ভাই, একটু এদিকে আসেন একটু ভাই।
ওই সময়তে ঘুমাচ্ছে, ওই আইসে।
ও মাথা তুলতে পারতেছে না।
ভাই অফ হয়েছে না, এটা একটু চালু করেন।